Welcome to the Crossroads Initiative studio. এটা হচ্ছে আমাদের নতুন স্টুডিও সেটআপ। আমরা আমাদের এখানে লাইভ ক্লাসগুলো সব রেডি করতেছি। This is the editing panel. আমরা সুন্দর করে আপনাদেরকে দেখাই। সো ক্রসরোডস ইনিশিয়েটিভের লাইভ প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে, যেখানে আমরা এইচএসসি এবং মাস্টার্সে যারা বিদেশে পড়ালেখা করতে যেতে চায় তাদের সবাইকে হেল্প করব। We are starting this up today. H S C পরীক্ষার পর বিদেশে যেতে হলে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। প্রত্যেকটা ধাপ নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের অলরেডি আপনারা বইগুলো পেয়ে গেছেন যারা আমাদের ইভেন্টে আসছেন। আপনাদের সবার জন্য আমরা অগস্ট মাস থেকে তিন মাস ব্যাপী একটা অ্যাক্সেলারেটর প্রোগ্রাম চালু করছি। যারা বিদেশে পড়ালেখা করতে যেতে চায় কানাডা, ইউএসএ তে, এনিওয়্যার অ্যারাউন্ড the world, তারা আপনাদের ওয়েবসাইটে চলে আসতে পারেন crossroads initiative B D dot com. এখানে জাস্ট দুইটা লাইভ প্রোগ্রাম আছে। আমরা যদি একটু যাই, আমাদের জাস্ট লাইভ প্রোগ্রাম দুটো আছে। আমরা এখানে কুইকলি চলে গেলে, if you look here, মাস্টার্সে যেতে হলে একটা লাইভ প্রোগ্রাম আছে এবং এইচএসসির পর বিদেশে যেতে চাইলে এইচএসসি বা এ লেভেলস এর পর আরেকটা ফেলোশিপ প্রোগ্রাম আছে। এই দুইটা প্রোগ্রামে আপনাদের জন্য একটা কুপন কোড আছে, এটার নাম হচ্ছে July two thousand twenty five. এটা যদি ইউজ করেন, you are going to be entering this program. আমরা শুধুমাত্র একশো জনকে এই কুপন কোডটা দিচ্ছিলাম, people who came from our event. এখন যারা মাস্টার্সে যেতে চাই, আপনারা সাধারণত উইকেন্ডস গুলাতে কি করেন? বাসায় বসে আইদার ফোন ট্যাপ করেন অথবা আপনারা বন্ধুদের সাথে ঘুরতে যান। আমরা আপনাদেরকে বলতে চাই, সপ্তাহে যদি আমাদেরকে শুধুমাত্র দেড় ঘন্টা সময় দেন, আমরা আপনাদেরকে বিদেশে যেতে সাহায্য করতে পারবো। ফর্টি ফাইভ মিনিটসের এক একটা লাইভ সেশন আমি এবং বাংলাদেশ থেকে যারা বিদেশে চান্স পেয়েছে সবাই আপনাদেরকে হেল্প করবে। এই স্টুডিওতে the main thing that we are trying to do is figuring out the answer to one question. Bangladesh থেকে যদি একটা ফুল স্কলারশিপ নিয়ে বিদেশে যেতে হয়, what is something that we must do? এই কোয়েশ্চেনের অ্যান্সার অনেক বছর ধরে আমরা খোঁজার চেষ্টা করেছি এবং ইউএস, কানাডা টপ ইউনিভার্সিটিগুলোতে আমাদের বেশ কিছু স্টুডেন্টস গিয়েছে এবং আমিও পড়ালেখা শেষ করেছি। এই জায়গাটায় we want to help you. আপনারা যদি চান, আজকে রাত দশটায় আপনাদের কাছে আমরা যে কুপন কোডটা শেয়ার করছিলাম আমাদের স্পেশাল ইভেন্টের স্টুডেন্টদের সাথে, সেটা আমরা এখনই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। July two thousand twenty five এই কুপন কোডটা ইউজ করে আপনি যদি ঢুকে পড়েন আমাদের লাইভ ফেলোশিপ প্রোগ্রামে, অগাস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবরে আমি পার্সোনালি আপনাদেরকে মেন্টর করব on our online platform through our studio. বাংলাদেশের যে কোনো জায়গায় যেন আপনি ভর্তি হতে পারেন এবং আমাদের সাথে একটা ইংলিশ কম্পোনেন্টও থাকবে। যারা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের বা যারা বাংলা অলরেডি অ্যাডভান্সড আছেন, আপনারা যেন বেটার একটা সার্ভিস পেতে পারেন। So we will also be creating an English component. গত বছর আমাদের নেপাল থেকে কিছু স্টুডেন্ট ইউএসএ তে ফুল স্কলারশিপ নিয়ে গিয়েছে and they completed the same fellowship program. তাই নিজেকে আস্ক করেন, একটা ফুল স্কলারশিপ পাওয়া এই চ্যালেঞ্জটাকে আপনি নিতে চান? নিজেকে একটা এই কোয়েশ্চেন আস্ক করেন, বাংলাদেশ থেকে ধরেন একশোটা সিট আছে, অ্যাপ্লাই করছে দুই হাজার জন, এক হাজার জন, what ever it is, আপনি কি এমন কিছু মানুষের পাশে থাকতে চান যারা ওই লক্ষ্যে দৌড়াইতেছে? তাহলে this live fellowship program is for you. আমরা এই প্রোগ্রামে যে কুপনটা সবাইকে দিচ্ছিলাম, only one hundred people, একশো জন from H S C and A Levels, একশো জন For Masters and PhD, তাদেরকে আমরা ট্রেনিং দেবো। এবং এই স্টুডিওতে আমরা যে সময় পড়াচ্ছি, আমরা এই প্ল্যান করেছি যে এই একশো জনের মধ্যে আমরা একটা এক্সামিনেশন প্রসেস নিব এবং এই এক্সামিনেশন প্রসেসের মধ্যে যারা আসতেছে, সবার মধ্যে যারা টপ আছে, তাদেরকে আমরা স্পেশাল তাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে কিছুটা হেল্প সাপোর্ট প্রোভাইড করব। In order to get that done, আপনার নিজের কাছে কমিট করতে হবে, is because কেউ কোনোদিন এসে আপনাকে কমপ্লিট করে দিতে পারবে না। We can try the best, but all you have to do, যদি আর কিছুই না পারেন, all you have to do is make a decision and commitment today যে আমার হাতে পাঁচ মাস টাইম আছে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে। ক্রসরোডস ইনিশিয়েটিভের সাথে we are completing the application in three months. তিন মাসের মধ্যে আপনার অ্যাপ্লিকেশন আমরা কমপ্লিট করতে যাচ্ছি একসাথে। If you want to take that challenge, I invite you to use the coupon July two thousand twenty-five on our website. Website খুললেই দুইটা অপশন আছে আপনার কাছে, H S C A Levels to Bachelors and Masters and PhD. যেই বাকেটটা আপনার জন্য যায়, সেখানে sign up, use the coupon code July two thousand twenty-five and we will see you in August at our accelerator program. এবং আপনাদের জন্য একটা স্পেশাল সিক্রেট আছে, we are organizing the first demo day in Bangladesh. Demo day নিয়ে বিস্তারিত জানতে পারবেন খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।